বিভিন্ন দেশের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা প্রকৃত যুদ্ধে ছাড়া পরীক্ষার কোনো বাস্তব উপায় নেই গত মাসে আমরা ইসরায়েলের অ্যারো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ও ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে একটি বাস্তব প্রতিযোগিতা প্রত্যক্ষ করেছি যার ফলাফল ছিল অবিশ্বাস্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথভাবে নির্মিত অ্যারো সিস্টেম পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত এটি ডেভিড স্লিং ও আয়রনডোম ব্যবস্থার সঙ্গে সম্পূরকভাবে কাজ করে অন্যদিকে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে খুব বেশি তথ্য প্রকাশ্যে না এলেও এতে অন্তর্ভুক্ত রয়েছে বাবার তিনশো তিয়াত্তর সিস্টেম পনেরোই খোরদাদ সিস্টেম ও ইরানিদের তৈরি মোরসাদ সিস্টেম এই সিস্টেমগুলোর দাম ইসরায়েলের তুলনায় অনেক কম বলে জানানো হয়েছে উভয় দেশেরই তিনটি করে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে যা তাদের ভূখণ্ড রক্ষায় নিয়োজিত ইসরায়েলের আয়তন বাইশ হাজার বর্গ কিলোমিটার আর ইরানের আয়তন ষোলো লাখ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার সাম্প্রতিক হামলায় ইরান ইসরায়েলের দিকে অন্তত দুইশটি রকেট নিক্ষেপ করেছিল যার মধ্যে মাত্র পনেরোটি রকেট অ্যারো প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত ও ধ্বংস করা সম্ভব হয় অপরদিকে ইসরায়েল ইরানের দিকে একশোটি ক্ষেপণাস্ত্র ছুঁড়েছিল যার মধ্যে প্রায় পঁচাশি ভাগ ক্ষেপণাস্ত্র ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ধ্বংস করা হয় যদি এই পারফরম্যান্সের পরিসংখ্যানকে দুই দেশের আকাশপথার আয়তনের অনুপাতে গুণ করি তাহলে দেখা যায় ইরানের সিস্টেম ইসরায়েলের চেয়ে প্রায় পঁচাত্তর গুণ বেশি কার্যকরভাবে কাজ করেছে এটি একটি অসাধারণ বিনিয়োগ যার রিটার্ন প্রায় পাঁচশো গুণ যদি ইরানিরা সব কিছু এরকম গুণমানের সঙ্গে তৈরি করে তাহলে আমি তো প্রায় একজন নতুন ক্রেতা হয়ে যাচ্ছি